মা, তুমি নন করেছিলে আজকে? তুমি ঠাকুর পুজো নন করোনি? আজকে পুজো দিয়েছে মাম্মা। মাম্মা পুজো দিয়েছে আজকে, আজকে মাম্মা পুজো দিয়েছে। হুম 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 হুম। গুড মর্নিং সবাইকে, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সুপর্ণা বেঙ্গলি ব্লগে অনেক স্বাগত জানিয়ে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তোমাদেরকে দুধ দেখিয়ে চা দেখিয়ে ভিডিওটা শুরু করলাম। তো যাই হোক, সকাল সকাল উঠে পড়েছি। এখন কটা বাজে জানো? 8:15। তো উঠেছি অনেকক্ষণ, কিন্তু এখন ল্যাপথাইতে 8:15 বাজছে। এখন চা বসিয়েছি, দুধ বসিয়েছি, খাবো, খেয়ে দিয়ে নাচের ক্লাসে যাব। ভীষণ এমনিই দেরি হয়ে গেছে, 8:30টায় ক্লাস, বুঝতেই পারছো। আর শীতকাল পড়ে গেছে, মানে একটা মানে উঠতে বিছানা যেন মনে হচ্ছে ছাড়তে ইচ্ছা করছে না, এত কষ্ট হচ্ছে। তো যাই হোক, মেয়েও আজকে সকাল সকাল উঠে পড়েছে। আর এই যে ছেলেকে হালকা করে রেডি করে দিয়েছি, মেয়ে টয়লেট করে জামা ভিজিয়ে দিয়েছে, ওই দেখো বসে বসে রোদ পোয়াচ্ছে। আর শীতকালটা তো তোমরা জানোই, আমার একদম বারান্দাতে পুরো রোদ, মানে আমাকে নামতে হবে না। গরমে যেমন কষ্ট পায় না পায়, কিন্তু শীতকালটা আমার কাছে খুব ভালো লাগে। আমাদের বাড়িতে শীতকালে তো সোয়েটার পরতে হয় না, টুপি পরতে হয় না, কিচ্ছু পরতে হয় না, একদিকে এটা খুব ভালো। তো যাই হোক, ব্লগটা যেহেতু শুরু করে দিয়েছি, চা খাবো আর পাউরুটি হচ্ছে, পাউরুটি খেয়ে দিয়ে মেয়েকে খাইয়ে বেরিয়ে যাবো ঝটাপট। জানি 10-15 মিনিট লেট হবে, কিছু করার নেই, সকাল সকাল উঠতেও পারছি না। আর ওয়েদারটা তো একদম চেঞ্জ হয়ে গেল হঠাৎ করে, 2-4 দিন হলো ঠান্ডাটা পড়ে গেল, নইলে তো ফ্যান কিন্তু হালকা চালাতে হচ্ছে আমার মেয়ের কারণের জন্য। মেয়ের কাছে কানের কাছে গুই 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 করে ফ্যানের হাওয়াটা না দিলে একদমই ঘুম হয়, মানে ঘুম হয় না আর কি। আর রাত্রেবেলা গতকালকে সমস্ত কাজ বাজ সেরে রেখে শুয়েছিলাম, মানে রান্নাঘর, তাই উঠে একদম রেডি করতে পেরেছি, চাটা বসাতে পেরেছি। আর এই দেখো আমার বিছানার পরিস্থিতি একটু অন্যরকম, এটাকে পরিষ্কার করতে হবে, এখন পারবো না এগুলো, ঝাড় মোছাটা পরে। তো চলো সারাদিন একটু সঙ্গে থাকো আর দেখতে থাকো, আর আমি চা খেয়ে নিই ঝটাপট করে। তো নাচের ক্লাসে যাবো যাবো করে যে মানে যাওয়াই হলো না, ফাইনালি ছেলে একা চলে গেল আর আমি মেয়ে এবার যাব। কারণ হচ্ছে এত মাথা গরম এই যে শুধুমাত্র মেয়ের জন্য। মেয়ে হচ্ছে পটি পেয়ে গেছে, আধা ঘন্টার উপর ধরে পটি, পায়ে বসিয়ে পটি করাচ্ছি, তো পটি করে বেরোচ্ছে না ওর এখন, মানে কি বলবে। দেখো রেডি করে দিয়ে মানে আবার ড্রেস চেঞ্জ করে আবার আবার মানে আবার পরাতে হলো, মানে এরকম অবস্থা। আমার মাথা পুরো ধরে যায়, না বাসি ঘরে কাজ হলো, না আমার যাওয়া হলো, মানে কোনো কিছুই হলো না, কোনো কিছুই হলো না, কাজের কাজ কোনো কিছুই হলো না। এবার কি করতে হবে বলো তো, মানে এসে না আমার মরণ মনে হচ্ছে যেন, এসে না কোন ঘরে কাজ সারবো না রান্না করতে যাবো না কি করবো। আবার বিকাল 4:30টায় ক্লাস আছে, কিছু ভালো লাগে না এত। চলো এখন আসি, এখন বেরোবো এবার।
তুই সরাবি না সরাবি না এখান থেকে? ঝাড় দিচ্ছি, দেখতে পাচ্ছিস না? হ্যাঁ, উঠে পড়ো। তো নাচের ক্লাস থেকে ফিরেছি, টেনশন নিয়ে ফিরেছি, মানে কি বলবো, এত এত মাথায় টেনশন ঢুকে গেছে। ছেলেকে নাচের ক্লাস থেকে বের করে, ছেলে, আমি নাচের ক্লাসেই ছিলাম, থাকতে থাকতে গল্প করতে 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 মানে রাস্তায় নেমে এসেছি। ওই যে দিদি, ওর দিদির বাড়িতে তোমরা জানোই যে গেছিলাম যাদের বাড়িতে, সেই দিদির বাড়ি ওর দিদির সাথে সাইকেলে চেপে চলে গেছে। নাও ঠেলা বোঝো এবার, মানে আমি যে কিভাবে খুঁজছি ওকে, মানে আমি মানে ওর সাইকেলে যে উঠেছে সেটা আমি দেখেছি, আমি জানি আর কি মারতে মারতে সাইকেলে চেপে চেপে নেমে পড়বে, মানে মাথা আমার গরম হয়ে গেছে। আমি ছেলে খুঁজে পাচ্ছি না, আদৌ নামিয়ে দিল না নিয়ে চলে গেল আমি বুঝতে পারছি না। আর আমার পার্সটাও ওর হাতে, এবার না পাচ্ছি আমি ফোন করতে, আর আমার ফোনটা সুইচ অফ। সুইচ অফ হবে না কেন, আমি ফ্লাইট মুড করে ভিডিও করেছিলাম, সেই ভিডিওটা করে আমি যে ফ্লাইট মুডটা অন করতে হয় সেটাও আর মাথা থেকে বেরিয়ে গেছে। তাহলে কিরকম অবস্থা আমার মধ্যে টেনশন হচ্ছে। তো সেই জন্য মানে আমার আর মাথা কাজ করছে না, সারা মার্কেট খুঁজে মানে অস্থির হয়ে গেলাম যে ছেলে কোথায় গেল, ছেলেকে আদৌ নিয়ে গেল না মানে রেখে দিয়ে গেল, বুঝতে পারছি না। এবার ওর হাতে সব পার্স আছে, আমার সবকিছুই টাকা পয়সা ওর ব্যাগটাতে, এবার ওর যা কিছু আছে ওর হাতে, এবার বাচ্চা মানুষ ফেলে দেবে না কি হবে আমি তো কিছু খুঁজে পাচ্ছি না। দৌড়াতে দৌড়াতে ওর বাড়ি গেলাম, বাড়ি থেকে গিয়ে দেখছি যে ওদের বাড়িতে দিব্যি আছে। ছেলে তো ভয়ে একবার অস্থির, মানে কি বলবো। যাই হোক, ওদের বাড়িতে গিয়ে শেষমেশ পাওয়া গেছে, ওদের বাড়িতে আছে এখন, ও রেখে চলে এসেছে। ওরা কিছুতেই ছাড়বে না, বলছে রেখে যাও রেখে যাও। আর হ্যাঁ, মেনলি হচ্ছে আমি আমার বাড়ি চলে আসতাম, যাতে আমি ভাবলাম থাকবে, আমি ফোন করে নিলেই আমার কাজটা মিটে যেত, যাতে ওদের বাড়িতে ছিল। তো আমি বুঝতেই পেরেছি ওদের বাড়িতে নিয়ে চলে গেছে। তা আমি তারপর ভাবলাম ফোন করে নেবো, তাহলে আমি বাড়ি চলে যাই। ও বাবা, তারপর ভাবছি চাবি, চাবি কোথায়, মানে চাবি তো আমার ব্যাগে, মানে আরো মাথা কাজ করছে না। আমি মানে ওকে মারবো না কি করবো সেই মুহূর্তে। গেছিস গেছিস, আমার কোনো জ্বালা নেই, কিন্তু ওই যে চাবি নেই। আরো একটা দিদি বিরক্ত। আজকে হলো সোমবার, সোমবারের পুজো, তারপর নিরামিষ আমাকে করতে হবে, তারপর হচ্ছে বাড়ির বাসি কাজ সারা হয়নি, মানে আমি কি বলবো, মানে হাঁপাতে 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 গেছি ওদের বাড়ি। তো যাই ফাইনাল ওদের বাড়ি ছিল, আছে, ওকে রেখে এসেছি। রেখে আসতে চাইনি, ওরা জোর জবরদস্তি করে রাখতে চেয়েছে, থাকুক। বিকালে 4:30টায় ক্লাস আছে আবার, ওরা বললো ঠিক টাইমে তোমাদের বাড়ি পৌঁছে দেওয়া হবে, টেনশন নিও না। আমার টেনশনটা তো অন্য জায়গায় না, মানে আমি বলতে চাইছিলাম তুই এসেছিস একটু বলে যা কমসে কম। তো যাই হোক, আমি এবার ঝাড় মারছি, মেয়ের আপেল সেদ্ধ বসিয়েছি, ভাত বসিয়েছি, অনেক কিছু কাজ আগিয়ে গেছে। তো আমার আজকে সোমবারের পুজো, মানে কি কখন কি দেবো, আর মেয়েকে জানো তো তোমরা দু তিনজন না ধরলে খাওয়ানো যায় না, এরকম পরিস্থিতির মধ্যে আজকে আমি পড়ে গেছি। এই হচ্ছে ব্যাপার, আমার ছেলে হারিয়ে গেছে। এটা আছে, দাঁড়া।
হুম হুম মেয়েকে স্নান করিয়ে দিলাম। আর এই যে মেয়েকে তো একটু বডি লোশন লাগাতেই হবে, যেহেতু শীতটা হাফ বেশ পড়ে গেছে। তো এমনিই বরাবরই আমি <clears throat> প্রথম থেকেই কি বলতো মানে বডি লোশন ক্রিম ইউজ করি। আর এটা ভেবো না বোরোলিন মাখাচ্ছি, ওর ক্রিমের ডিবেটা ভেঙে দিয়েছে, তো সেই জন্য এই ডিবেটা কুড়িয়ে রেখেছি। কি করবো বলতো, সব কিছু ভেঙে দেবে সব কিছু। ওই দেখো মেয়েকে শ্যাম্পু করে দিলাম, শ্যাম্পু গায়ে সাবান সব লাগিয়ে দিলাম, তাহলে তো আরও বেশি খসখস করবে তাই না। এবার ও একটু ঘুম দেবে, আমি স্নানে যাব, আর হচ্ছে তারপর রান্না বান্না। ঠিক দেখেছো সব জিনিস ভাঙা, সব জিনিস, তাই না? মামা মামা আমার চুলটা শ্যাম্পু দিলে যা কিউট কিউট লাগে, তাই না মামা? ওই দেখো হেয়ার স্টাইলটা দেখেছো? মামা এখানে বসে মাখাচ্ছে, মানে এই যে ওর চুলটা তাহলে শুকিয়ে যাবে, তো সেই কারণে চুলটা নইলে ঘুমিয়ে যাবে, তো চুলটা তাহলে শুকাবে না। আর শ্যাম্পু দিলে তাড়াতাড়ি শুকিয়ে যায় কিন্তু, তাই না বলো? ও দাদা নেই বলে শুধু দাদা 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 করেই যাচ্ছে। মা দাদা কোথায় বলে দাও তো, দাদা কোথায়, দাদা কোথায় বলো, দাদা কোথায় গেছে বলে দাও দেখি, দাদা কোথায় গেছে বলো, বলো বলো। পুজো দেওয়া একদম কমপ্লিট করলাম, মানে কি বলবো তাড়াহুড়োতে পুজো দেওয়া। আর এখন শীতকাল ফুল হয়ে গেছে বলে ফুল গাছে দিচ্ছে না, কেন জানি না। স্থলপদ্ম মোটে গুনে গুনে দুটো তিনটে চারটে ফুটেছে। তো যাই হোক, আমি গোপুসোনাদেরকে স্নান করে সমস্ত পুজোটা আমি করলাম। তো জানোই ছেলে বাড়িতে নেই, তো যাই হোক ছেলে অনেকটা হেল্প করে। আজকে আমার একটু চাপের মধ্যে দিয়ে যাচ্ছি ভীষণ। পুজো দিয়ে কমপ্লিট করলাম, মেয়েকে ঘুম পাড়িয়ে রেখে। তো যাই হোক ছেলে গোপুসোনাদের স্নান করায়। এরপর আমার কি হয়েছে বলো তো, আমি একটু হাতে হাতে কাজে লাগি, মানে আমি পুরোটাই দিই না। এখন সেটা আমার আজকে হয়ে গেছে পুরোটাই, মানে একদম হরি মন্দির শুরু করে। তো যাই হোক রান্না বান্নার দিকে এখন ঢুকবো। রান্না বলতে পুজো করতে করতেই রান্নাটা আর কি চালু ছিল। আর আমার চোখটা অ্যালার্জির জন্য আবার ফুলে মানে লাল হয়েছে, এক মাস করে লাল থাকে, আবার এক মাস করে লাল মানে আবার এসে যায় এক মাসের মধ্যে। তো যাই হোক এখানে আমি একটু কাটাকুটি করে নিয়েছিলাম, তার মধ্যেই উচ্ছে ভাজা করব, মানে কেটে রেখে নুন হলুদ মাখিয়ে দিয়েছি। ভাত আমার ওই যে হয়ে গেছে, উপর দিয়ে দিয়েছি। আর আজকে যেহেতু নিরামিষ, সোমবারে আমি তো নিরামিষ খাই, তোমরা তো জানোই। আর এদিকে ফুলকপিটা একটু জল ঝরিয়ে ভাপিয়ে নিয়েছি, হলুদ দিয়েছি, বুঝলে তো। আজকে একটু পোস্তটা একটু মানে ইয়ে হবে, হলুদ হলুদ হবে, ভাল লাগবে খেতে। আর এদিকে আমি পোস্ত ভিজিয়ে রেখেছি, বাটবো, বুঝলে তো, অনেকটা আগে রেখেছি। আর আলু দিয়ে ফুলকপি পোস্ত, উচ্ছে ভাজা আর বিউলির ডাল। দাঁড়াও তোমাদেরকে দেখাই, এই দেখো। এখন এই ডালটাকে আমাকে পরিষ্কার করতে হবে, ধুয়ে বেছে একদম সাদা বানাতে হবে, বুঝলে তো। চলো এটা কাজটা আমি করে নিই, এই কাজটা খুব চাপের। আর এই ডালের কলাইয়ের ডাল হবে, উচ্ছে ভাজা হবে, আর ফুলকপি আলু পোস্ত, ব্যাস আর কিছু না। চলো ঝমাঝম করে রান্নাটা করে নিই, ভীষণ চাপ যাচ্ছে। আবার ছেলে আজকে তো আর ভাত খাবে না, আমি ভুল করে কি করেছি বলো তো, মানে যে চালটা মানে একটু কম নিতে হতো সেই চালটা একটু বেশি নিয়ে নিয়েছি, মানে যেটা নর্মাল নিই না প্রত্যেক দিনে সেইটা নেওয়া হয়ে গেছে। কি আর করবো, যা ভান্তা রয়ে যাবে। আর গোপুসোনাদের ড্রেসগুলো ধুয়ে মিলতে হবে, তার আগে এটা ইম্পর্টেন্ট কাজ। রান্না বসিয়ে দিয়েছি, বাপরে আমার আর শরীরটা ভালো লাগছে না। কি বলতো, ছেলে নেই বলে না গায়ে ঘরেতে মানে নেতিয়ে নেতিয়ে কথা হচ্ছে, একদম ভালো লাগছে না। তো আজকে ডালটা কি বলতো, আজকে ডালটা বানাচ্ছি, আজকে ডাল বানাচ্ছে ওই বিউলির ডাল। তো বিউলির ডাল বলতে কালো বিউলি, তোমরা তো জানোই, তো দেখিয়েওছি, সেই কালো বিউলির ডাল হচ্ছে। তো এই ফোড়ন দিলাম, আর পোস্তর জন্য সমস্ত রেডি, শুধু পোস্তটা বসাবো। ও আর মেয়ে তা করতে করতে উঠে গেছে, এই যে মেয়ের হেয়ারব্যান্ড পরতে শুরু করেছে। ওর চুলে যে শ্যাম্পু দিয়েছি একটু, বেশ চুলটা না হালকা ফুলকো বাস ভালো লাগছে। মা বলো দেখি চুলটা একটু দেখি, একটু দেখি। ও কোনো কিছুতে হেয়ারব্যান্ড পরবে না, মানে 50টা হেয়ারব্যান্ড ওর ভালো লাগে না, মানে ওর নিজের মতো নিজে হেয়ারব্যান্ডটা মানে পছন্দ করে পরবে আর কি। মানে আমি হেয়ারব্যান্ডটা দিচ্ছি পছন্দ না, মানে এখন থেকে এই বয়সে এত মানে পাক্কা, তাই না মা বলো? আমার সোনা মা, আমার সোনা মা। আর ওরও আজকে দাদা বাড়িতে নেই বলে ওরও ল্যাদ খাচ্ছে আজকে, আজকে ল্যাদ খাচ্ছে পুরো। মা তুমি নন করেছিলে আজকে? তুমি ঠাকুর পুজো নন করোনি? আজকে পুজো দিয়েছে মাম্মা, মাম্মা পুজো দিয়েছে আজকে, আজকে মাম্মা পুজো দিয়েছে। হুম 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 হুম।
কে গো চম্পা বরণী, তুমি ছিলে মূলের কোণে, আজ তোমায় কে তুমি তন্দ্রা হরণী, কে তুমি তন্দ্রা হরণী।
তো রান্না করে খেতে বসেছি, আর আরো আগে খেয়ে নিতাম, কারণ হচ্ছে আমি রাতের রান্নাটা একটু গুছিয়ে নিয়েছি, সেই জন্য আমার আজকে একটু রান্না করতে আর একটু লেট হয়ে গেল। কারণ হচ্ছে আমি রাত্রেবেলা বলছি পরে কি রান্না বান্না করছি, তার জন্য আগে একটু ইয়ে করে নিয়েছি আর গুছিয়ে নিয়েছি, সেটা পরে বিকালে সন্ধ্যে রাত্রে দেখাবো তোমাদেরকে। তো চলো এখন কি দিয়ে কি খাচ্ছি সেটা তোমাদেরকে আগে দেখিয়ে দিই। এখানে উচ্ছে ভাজা করেছি, উচ্ছে ভাজা, আর এই দেখো আমি একটা আচার নিয়েছি, ঝাল আচার, আর হাঁড়িতে তো ভাত আছে, ওই যে বললাম ছেলের ভাতও নিয়ে নিয়েছি, চাল নিয়ে নিয়েছি, ভীষণ অনেক ভাত হয়ে গেছে আজকে। তো যাই হোক, এইদিকে করেছি ফুলকপি আলু পোস্ত, আর এইদিকে করেছি তোমাদেরকে তো বললাম কালো বিউলির ডাল। আজকে একটা জিনিস দিতে ভুলে গেছি তাড়াহুড়োতে, হিং পড়েনি, জানি না কেমন খেতে হবে, এতক্ষণে মনে পড়ছে। তো যাই চলো ঝপঝপ করে খেয়ে। আসলে কি বলতো, ছেলেটা ঘরে নেই তো ছাড়ি না কোথাও, মনটা খারাপ লাগছে, মাথার মধ্যে না কিছু কাজ আসছে না। আর এইটা সারাক্ষণ আমাকে জ্বালিয়েছে, ভ্যা ভ্যা করে শুধু কেঁদে গেছে, মানে ও দাদা ঘরে নেই কেন ওইটার জন্য। ও সারাক্ষণ দুজনে বুঝতেই তো পারছো ঘরের মধ্যে এটা ওটা খেলা ফেলা করে। আর ওকে খেতে দিয়েছি, প্রসাদটাই খেতে দিয়েছি গোপুর, কীরকম করে খাচ্ছে, ফেলে ছুড়ে খায় না তো ওটাই নষ্ট করে। তো যাই চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে রেডি হয়ে একবারে ছেলেকে ওই দিক থেকে নিয়ে নেবো, ছেলের ড্রেস পর্যন্ত নিয়ে নেবো, বুঝতে পেরেছো? ছেলে যেহেতু সকাল থেকে এক ড্রেস পরেছে, ওইটা পরিয়ে নিয়ে যাবো না, আমি ড্রেসটা নিয়ে যাবো, একবারে ওখানে গিয়ে নাচের ক্লাস চলে যাবে। চলো।
আমি বললাম তোমার মনের ইচ্ছা, আমি তো জানি না তুমি কি রান্না করবে।
শেষমেশ ছেলে বাড়ি এসেছে, এই যে সকাল 8:30 থেকে বেরিয়েছে, রাত্রি 7টায় মানে বাড়ি ঢুকছে। মানে বুঝতে পারছো, সারা দিন বাড়ি ছিল না। আর এই মেয়ে আমার দাদা দাদা করে পাগল হয়ে গেছিল। তো যাই হোক, নাচের ক্লাস থেকে বাড়ি ফিরলাম। আবার তো ক্লাস ছিল, খাওয়া দাওয়ার পর তোমাদেরকে বলেইছিলাম 5টার সময় ক্লাস ছিল, তো ওখান থেকে নিয়ে তারপর ছেলেকে নাচের ক্লাসে চলে গেছিলাম। আর মেয়েকে এসে খাওয়ালাম। যে মেয়ে তো যতবার খাওয়ায় ড্রেসটা চেঞ্জ করতে হবে, এটা নীতি এটা। তো আবার ড্রেস চেঞ্জ করালাম। আর আমরা খাচ্ছি এখন এই যে পোস্ত, আর হচ্ছে সকালে জিলাপি ছিল, আসার পথে জিলাপি নিয়ে এসেছিলাম। আর পোস্তটা খেয়ে নিচ্ছি, কারণ হচ্ছে রাত্রেবেলা একটুখানি ভালো খাবার খাবো, একটু লুচি হবে আর হবে ওই কি কুমড়োর তরকারি। তো কুমড়োর তরকারিটা আমি দুপুরবেলাতেই করে রেখেছিলাম রান্নার, মানে যখন রান্নার শেষে, তো সেই জন্য আর তরকারি করতে কাজে লাগবে না। আর একদম লুচি, গরম গরম লুচি। মেয়ের দেখো মা, করো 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 কাল্লা কাল্লা করো কাল্লা কাল্লা কাল্লা, মা একটু একটু করো, এখানে দেখে দেখি করো, কাল্লা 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 করো, আমার চোখের দিকে তাকিয়ে করো, কাল্লা কাল্লা করো, কাল্লা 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 করো করো। মানে কি বলবো। তো মেয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু ফ্রেশ করিয়ে দিলাম, দিয়ে ও একটু ঘুম দেবে মনে হচ্ছে, সারাদিনটা যেহেতু ঘুমায়নি, সে এক খেপ ঘুমিয়েছিল, তো সেই জন্য। তো চলো এটা আমি খেয়ে নিই, খেয়ে নিয়ে একটু হয়তো রেস্ট করবো, দিয়ে রান্না করে যাবো। আর রান্না বলতে কিছুই নেই, শুধু লুচিটা জাস্ট এমনি করে বেলবো আর ছাড়বো, কারণ আমি সেটাও করে রেখেছি একদম লুচি বেলে। চলো রাতে রান্না বান্না শুরু করে দিয়েছি। বলেছিলাম লুচি আর হচ্ছে কুমড়োর তরকারি, মানে কুমড়োর ছক্কা, ওই ছোলা দিয়ে করেছি, সেটা দেখাচ্ছি তোমাদেরকে। আর এদিকে লুচি আমি একা হাতেই একাই সবই করছি। আর ওইদিকে হচ্ছে প্রেশার কুকারে আলু সেদ্ধ, মেয়ে খাবে দুধ ভাত খাবে আলু সেদ্ধ দিয়ে। আর রুটি করছি না, মেয়েটার পেটটার মনে একটু প্রবলেম দেখা দিচ্ছে, সুজি খেয়েছিল কেন জানি না, শরীরটা খারাপ লাগছে, মনে হচ্ছে অক অক করছিল, ওই জন্য ভাত খাওয়াবো আজকে। আর আমাদের রুটি আলুর তরকারি ছেলে প্রথমে, আমি না ওকে তারপর বললাম যে লুচি বানাবো, ছেলে তো ভীষণ ফুর্তি। তো যাই হোক, ময়দা ছিল না, একটুখানি ময়দা ছিল, তার সঙ্গে একটু আটা মিক্সড করে বানাচ্ছি। এটাকে তেলের প্যাকেটের মধ্যে লুচি লেচি কেটে রেখে দিয়েছিলাম, এটা ভালো হয় কিন্তু, ফেলে দেবো কেন, এর মধ্যেই রেখেছি। আজকেই যেহেতু তেলের প্যাকেটটা কেটেছিলাম। তো খাওয়া দাওয়াই আর তরকারিটা দেখিয়ে দিই, ভিডিওটা আমি শেষ করবো, বুঝলে তো। এই দেখো, এই দেখো, তো এই হচ্ছে লুচি, আর লুচি আর এই হচ্ছে কুমড়োর তরকারি। আর যাই হোক, এই হচ্ছে আমাদের রাতের খাওয়া দাওয়া। চলো আমি এখানে ভিডিওটা শেষ করবো, অনেকটা রাত হয়ে গেছে, 10:30 নাগাদ বাজতে যাচ্ছে, বেজে গেছে অলরেডি। ভিডিওটা এখানে এন্ড করছি, ফিরে আসি নেক্সট একটা ভিডিওর সাথে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। চলো টাটা।
বাবা, আমি এটা খাবো বসে বসে।